সবাই তো এমনি লয়।
দেখেন আজকে এক জায়গায় আসছি বেড়াইতে। ঈদের পরে তো ঘোরাফেরা বেড়ানো তো এইটাই মাস্ট। এই তো
হ্যাঁ, তিনজনে থাকো।
Assalamu Alaikum, আপনারা কেমন আছেন?
হ্যালো
তো আজকে দেখেন, আজকে বলেন তো কাদের বাড়িতে এসেছি। তো ঈদের পরে তো এক এক জায়গায় ঘোরাফেরা তো লাগেই।
যে আমার বিশেষ এক কাজিন, কাজিন থাকতে অনেক মজা, অনেক সময় কাটে।
আচ্ছা বলেন তো এই তিনজন আমরা কি কে কি হই, এটা আপনাদের কাছে একটা সিক্রেট রইলো, তো দেখি কে কি মানে বলতে পারেন।
তো আমরা এই যে এই ভালোই লাগছে।
আর আমাদের সম্পর্কটা হয়েছে টক মিষ্টি জাল, মানে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক মজা করি, আবার এই মারামারি করি, পারাপারি করি।
এটা মানে এটাই আমাদের সম্পর্ক। তা টক মিষ্টি জাল কি সম্পর্কে হয় একটু জানাইবেন আপনারা।
হ্যাঁ, তো এভাবে না না হলে আর মজা লাগে না। মনে করেন সবাই মিলেমিশে সব কথা ঘরের মধ্যে যত আনন্দ সুখ সব আছে ঘরের মধ্যে।
আর আমাদের বিবাহিত মেয়েদের আর কোন জায়গায় যাওয়া হয় বোঝেন তো, এই তো কাছে যাদের কাছে কাছে যাদের থাকে বাড়ি তাদেরই আত্মীয় স্বজনের বাড়িতেই যাওয়া হয়।
তো এই যে আপনাদের সাথে একটু ই করলাম যে আমরা আসলে তিনজনে একটু ঘুরছি বাড়ির আশেপাশে, তো আপনাদের একটু দেখাচ্ছি ভিডিও করে।
তো আমার কাছে মূলত এই যে এরকম নীরব পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, ক্যামেরা।
তো বাচ্চারা খেলাধুলা করতেছে, এখন এই তো আজান দিয়ে ফেলাইছে, আর কি করার। আমরা এই ঈদের পরে একটু ঘোরাফেরা, একটু আত্মীয় স্বজনের বাসায় আসা। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যে দেখেন কি সুন্দর গাছের কাঁঠাল ধরছে, কাঁঠালগুলি খুব সুন্দর।